আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের সহকর্মীরা এখন আছে ফেনীতে। ফেনীর বন্যার অবস্থা এখনও ভয়াবহ, পানির স্রোত কিন্তু বেড়েই যাচ্ছে। এই যে দেখতেছেন আমাদের ভাইয়েরা, তারা এখন যাচ্ছে ফেনী এলাকায়। সেখানে আগের দিন তারা খাবার নিয়ে গেছিল, আজকে তারা কাপড় চোপড় নিয়ে গেছে। কিন্তু দেখেন রশি দিয়ে তারপরে একজন একজন পার হচ্ছে, কারণ এখনও যে পানির চাপ বেড়েই চলছে। আর এই দৃশ্যটা খুবই মর্মান্তিক। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ফেনী, কুমিল্লা এবং চিটিয়াং এই বন্যার্ত এলাকার সবাইকে হেফাজত করেন। ঠিক আছে, আজকে আমাদের ভাইয়েরা তাদের জন্য কাপড় এবং খাবার সহ বিতরণ করতেছে, একটা করে শাড়ি এবং তার সাথে খাবার, শুকনো খাবার। সেখানে আছে আমাদের সহকর্মী এনামুল ভাই। এই যে এনামুল ভাইয়ের হাত থেকে সবাইকে ত্রাণ বিতরণ করা হইতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, জানি আমাদের ভাইরা সুস্থভাবে সুস্থ শরীরে খাবার বিতরণ করে আবার তাদের নিজ কর্মস্থলে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।